তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল, যেটা তৈরি হচ্ছে জগন্নাথ দেবের। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল। এবছর আচ্ছা এখানে দেখছো কিন্তু ডিজাইন করে এগুলোকে রং করা আছে, রং করে এগুলো কিন্তু শুকাতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে ছিয়াশিতম বর্ষের।
ওগো আমার আগমনী।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরি একটা নতুন করে তোমাদের সকলকে জানাই অনেকটা সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতা একটা জনপ্রিয় পুজো প্রাঙ্গণের সামনে। আমার ঠিক পেছনেই রয়েছে দেখতে পাচ্ছ একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল। এবছর ওদের ভাবনা পুরীর মন্দির বা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে মা দুর্গার প্যান্ডেল। সেই প্যান্ডেল কি কীভাবে সেজে উঠছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। সঙ্গে তার সঙ্গে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো দক্ষিণ কলকাতার আরেকটা জনপ্রিয় প্যান্ডেল। তো সেই প্যান্ডেলও কি কীভাবে সেজে উঠছে সেই সকল তথ্যও থাকবে আজকের এই ভিডিও। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার চ্যানেল। চলো দক্ষিণ কলকাতা এভারগ্রিন ক্লাব থেকে শুরু করা যাক তাহলে আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল, যেটা তৈরি হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের আদলে। পুরীর যে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের আদলে তৈরি হচ্ছে কিন্তু একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনে প্রবেশ পথ। তোমরা ঠাকুরটা দেখবে এখান দিয়ে ঢুকে ঢুকে ঠিক বাঁদিকে যে রাস্তাটা গেছে, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তা ধরে কিন্তু বেরিয়ে গেলে এইখান দিয়ে যদি একটু এগিয়ে যাও তাহলে পৌঁছাবে কিন্তু ফাল্গুনী সংঘের দিকে। ঠিক আগে ফাল্গুনী সংঘ না, চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল আর কি কীভাবে সেজে উঠছে সেই তোমরা তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল। এবছর বিরাশিতম বর্ষে এবারে ভাবনা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর প্লাই ইউজ করা হচ্ছে, প্লাই দিয়ে আস্তে আস্তে করে তৈরি হচ্ছে পুরো প্যান্ডেলটা। সঙ্গে এখানে প্রচুর বাটাম কিন্তু ইউজ হচ্ছে। এখানে বিশেষ কিছু দেখানোর নেই। এইটা হলো এন্ট্রি গেট। আমি এন্ট্রি গেট দিয়ে জাস্ট প্রবেশ করলাম, প্রবেশ করে আমি এই মুহূর্তে চলে এলাম ঠিক ভেতরে। এই যে এখানে একটা যে বিশেষত্ব, এই যে বিশেষত্ব হচ্ছে এখানে যে ঝাড়টা, এই যে এখানটা দেখছো, এই যে ঝাড়টা কিন্তু লাগে, এই একডালিয়ার যে ঝাড় এটা কিন্তু অসাধারণ লাগে। আর একটু যদি আমি এগিয়ে যাই, একটু এগিয়ে গেলে এই যে জায়গাটা দেখছো, এই যে এখানটা, এখানটা কিন্তু থাকবে মা দুর্গা। আর জাস্ট লুকগুলো মানে সে যে থার্মোকল দিয়ে বা কোনো প্লাইউডের কিছু দিয়ে কিন্তু তৈরি হচ্ছে যে প্যান্ডেলটা, দেখতে পাচ্ছ কিন্তু অসাধারণ কিন্তু কাজ হচ্ছে। এখানে কিন্তু প্রচুর কাজ এখনো কিন্তু বাকি আছে। এই যে জায়গাটা কিন্তু অনেকগুলো কাজ কিন্তু হবে। তোমাদের একটু একটু ঘুরিয়ে দেখাচ্ছি বা একটু এগিয়ে গিয়ে যদি দেখাই তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এগুলো মনে হচ্ছে যতদূর প্লাই দিয়ে তৈরি করা হচ্ছে। আর একডালিয়া এভারগ্রিন ক্লাবের যে প্যান্ডেল, সে সেই নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এই যে যে জায়গাটা দেখছো এইটা কিন্তু হবে এক্সিট গেট। এখান দিয়ে এন্ট্রি করে এখান দিয়ে কিন্তু বেরিয়ে যাবে, তাহলে হচ্ছে এক্সিট গেট এটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো ফাইবারের বোর্ড দিয়ে কত সুন্দর করে ডিজাইন কিন্তু করা আছে। এই ডিজাইনগুলো কিন্তু প্যান্ডেলের চারদিকে কিন্তু লেগে যাবে। এখানে, এখানে দেখো এই যে ডিজাইনগুলো করা আছে এইগুলো সম্ভবত চলে যাবে ঠিক ছাদে। এখন কিন্তু প্রচুর কাজ বাকি আছে, চারদিকে কিন্তু প্রচুর জিনিস ছড়ানো ছিটানো আছে, এখন এগুলো দিয়ে প্রচুর কাজ কিন্তু এখনো বাকি আছে। চলো এগিয়ে তোমাদের বাকি কাজগুলো এই যে দেখছো এখানে যে ঘটের মতন যেগুলো, এগুলো চলে যাবে চূড়াতে। চলো একটু এগিয়ে যাই, বাকি কাজগুলো শেয়ার করি। দেখতেই পাচ্ছ এই যে প্লাইউড দিয়ে ডিজাইন করা হয়েছে যে জিনিসগুলো, এগুলো কিন্তু রং করা হয়েছে, রং করে এখানে শুকোতে দেওয়া হয়েছে। শুকিয়ে যাওয়ার পর এই যে প্যান্ডেল, সেখানে কিন্তু গিয়ে লাগবে এই ডিজাইনগুলো। একটু চলো এগিয়ে তোমাদের একটু দেখাই। পুরীর মন্দিরের আদলে একডালিয়া এভারগ্রিন ক্লাবের এবছর ভাবনা হচ্ছে পুরীর মন্দির। তো দেখতে পাচ্ছ এই যে পুরীর মন্দির ঠিক যেরকম দেখতে ঠিক সেই মানে আদলে তৈরি হচ্ছে মাদুরার এই প্যান্ডেল। দেখতে পাচ্ছ তিনটে ধাপে ধাপে কিন্তু চূড়াগুলো করা আছে। তোমাদের চলো একটু এগিয়ে আসার রাস্তাটা তোমরা জানো, তবুও তা সত্ত্বেও আমি তোমাদের একটু বলে দিই কিভাবে রাস্তা। এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলোর চারদিকে কিন্তু চন্দননগরের আলোয় পরিপূর্ণ থাকে, মানে খুব এতটাই সুন্দর লাগে দেখতে, মানে বিভিন্ন রকম লাইটিং এ ভরা থাকে এই একডালিয়া এভারগ্রিন ক্লাবের পুজো। তোমাদের কিন্তু আসার যে জায়গাটা দেখি তোমরা জানো, তোমরা আসে নামে গড়িয়াহাটে, ঠিক ওই যে রাস্তার ওই পারে, ওই পারে রাস্তাটাকে ক্রস করে এসে এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা ধরে সোজা চলে আসবে। এই যে রাস্তাটা সামনে দেখছো যে লাইটিং এর যে গেটটা, এখানে গেটে কিন্তু থাকবে চন্দননগরের সুন্দর সুন্দর লাইটিং। এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা চলে যাবে ওই দিকে, সেখানেই পৌঁছে যাবে কিন্তু একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্যান্ডেল। এইটা এই হচ্ছে এন্ট্রি গেটটা, এখান দিয়ে সোজা চলে যাবে। সোজা চলে গেলে দেখতে পাবে কিন্তু একডালিয়া এভারগ্রিন ক্লাবের যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে পুরীর মন্দিরের আদলে, সেটা কিন্তু পৌঁছে যাবে। যেমন দুদিকে দেখতে পাচ্ছ যে বাঁশ দিয়ে যে গেট করা হয়েছে, এই গেটগুলোতে কিন্তু থাকবে লাইটিং। আচ্ছা, রাস্তার ওই পারে হচ্ছে একডালিয়া এভারগ্রিন ক্লাব। এভারগ্রিন ক্লাব থেকে সোজা যদি এই পারে চলে আসি, এই যে এখান থেকে শুরু হয়ে গেল কিন্তু সিংহি পার্কের গেট, আর সামনেই রয়েছে সিংহি পার্কের প্যান্ডেল। চলো একটু এগিয়ে যাওয়া যাক এবং যে কীভাবে কি কাজ হচ্ছে একটু তোমাদেরকে অ্যাট এ গ্ল্যান্স দেখি।
এই যে এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু থাকবে দুদিকে লাইটিং, সম্ভবত এগুলো চন্দননগরের লাইটিং এ ভর্তি থাকে। সামনে যে দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু আস্তে আস্তে প্যান্ডেল দিকে এগিয়ে চলেছি, আর একটা একটা করে গেটে কিন্তু প্রচুর লাইট থাকে, আর দুদিক দিয়ে কিন্তু মানে যাতায়াতের জন্য প্রচুর দর্শনার্থীরা কিন্তু এই রাস্তা ধরে চলতে থাকে। চলো তো চলো একটু এগিয়ে যাই, তোমাদেরকে বাকি কাজগুলো দেখাতে থাকি। তিরাশিতম বর্ষে সিংহি পার্কের ভাবনা হচ্ছে সাত মহলার অন্তঃপুরে। তো এবার মণ্ডপ ভাবনা রয়েছে শ্রী সুদীপ্ত মাইতি, মাতৃপানে ভাস্কর প্রদীপ রুদ্রপাল, আবহে পণ্ডিত শুভেন চট্টোপাধ্যায়। খুঁটি পুজোর সময় এই ব্যানারটা আমরা পাইনি, তবে কিছুটা আভাস পেয়েছিলাম, তো এবার তোমাদের সঙ্গে ব্যানারটা শেয়ার করছি। এইখানেও আমি দেখতে পাচ্ছি যে প্রচুর বাঁশ কেটে কেটে কাজ হচ্ছে, কারণ পুজোর আর বেশি দিন কিন্তু বাকি নেই। পুজো যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে শেষ করতে হবে। এখানে প্রচুর ব্যস্ততার সঙ্গে প্যান মা দুর্গার যে প্যান্ডেলটা শেষ করার জন্য চরম প্রস্তুতি চলছে। আর ঠিক পেছন দিকে যদি দেখা এই ব্যাপারটা হচ্ছে ঠিক এইরকম লাগছে কিন্তু প্যান্ডেলটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে সিংহি পার্কের যে প্যান্ডেলটা, আর এখানে দেখতে পাচ্ছ যে ছোট ছোট বাঁশকে বাঁশকে কেটে কেটে এখানে প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে। এখানে পুজোর সময় তোমাদেরকে এখান থেকে খুঁটি পুজোটা শেয়ার করেছিলাম। এই যে ডান দিকে দেখো লেখা আছে সিংহি পার্ক সার্বজনীন, এটা হচ্ছে সেই সিংহি পার্কের যে মানে ক্লাবের যে নামটা এখানটা ঠিক রয়েছে। একটু যদি এগিয়ে তোমাদেরকে দেখে, এ দেখো এখানে সিংহি পার্কের যে ইয়েটা ক্লাবের নামটা ঠিক লেখা আছে। একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছ বাঁশকে কেটে কেটে তৈরি করা হচ্ছে। এই যে মা দুর্গার যে প্যান্ডেলটা একটা রাজমহলের আকারে তৈরি করা হচ্ছে কিন্তু পুরো প্যান্ডেলটা। একটু যদি এগিয়ে এই ভেতরে তোমাদের কাজগুলো দেখে, কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। আস্তে আস্তে করে সেজে উঠছে সিংহি পার্কের মা দুর্গার প্যান্ডেল। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু কাজগুলো হচ্ছে। ওখানে স্টেজের ওপরে দাদারা কিন্তু ভীষণ ব্যস্ততার সঙ্গে কাজ করছে। ঠিক যে এই যে স্টেজটা দেখছো, এই স্টেজে থাকবে হচ্ছে মা দুর্গা। একটু তোমাদের এগিয়ে তোমাদের কাজগুলো দেখো কত সুন্দর করে কিন্তু বাঁশ চেরাই করে কাজগুলো হচ্ছে। এর উপরে ঝাড়টা একবার দেখো, অসাধারণ ঝাড়টা লাগছে আমার কাছে। এটাও কিন্তু বাঁশ, পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে বাঁশ কেটে কেটে ভীষণ সুন্দর করে তৈরি হচ্ছে। একটু যদি এগিয়ে যাই, ঠিক দেখো ওখানে আমি আর বেশি উঠতে পারলাম না। ঠিক যে আমার ঠিক সামনে ওখানে দেখো কত সুন্দর করে বাঁশ চেরাই করে তৈরি করা হচ্ছে কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে।
আর ওপরে আমি যেটা দেখতে পাচ্ছি বাঁশের ওপরে কাপড় আটকে আটকে সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। এগুলোতে থাকবে লাইট, আর এইগুলো ভেতর দিয়ে কিন্তু লাইটের কোনো একটা ব্যবস্থা করা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঁশের চাটাইকে কেটে কেটে বা চাটাইগুলো রাখা হয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে লেগে যাবে পুজোর প্যান্ডেলের কাজে। এখানে প্রচুর প্রচুর কাজ হচ্ছে। এখানে বাঁশগুলো কেটে কেটে রাখা আছে, আর এই বাঁশগুলোকে পরে এগুলো রং করা হচ্ছে। এখানে কিছু চার মানে বাঁশ কেটে ওগুলো রং কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। আর এপাশ থেকে যদি প্যান্ডেলটা দেখে ঠিক প্যান্ডেলটা দেখতে ঠিক এইরকম কিছু লাগছে, একটা রাজমহলের মতন একটা ব্যাপার রয়েছে এই জায়গাটায়। আর এবারে থিম থিম না হলেও ব্যাপারটা একটা রাজমহল, রাজমহলকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে সিংহি পার্কের মা দুর্গার এই প্যান্ডেলটা।
বাজলো তোমার আলো।
তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দক্ষিণ কলকাতার দুটো জনপ্রিয় পূজা প্যান্ডেল, এক নম্বর হচ্ছে ডেইলি এভারগ্রিন ক্লাব ও দ্বিতীয়টি হলো সিংহি পার্ক সার্বজনীন। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই।
ওগো আমারো পথ দেখানো।